আজকের ভিডিওর বিষয় কিভাবে আপনারা একটি হার্মফুল ভাইরাস তৈরি করতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের বলবো, যারা ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তারা এই চ্যানেলটি অর্থাৎ বাংলা ইথিক্যাল হ্যাকিং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন আর শিখতে থাকুন Bangla ethical hacking YouTube channel. তো আপনাদের আরেকটি কথা বলবো, বাংলা ইথিক্যাল হ্যাকিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি হ্যাকিং কোর্স রিলিজ করা হয়েছে। তো যারা ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তারা এই কোর্সটি কিনতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কিভাবে আপনারা একটি হার্মফুল ভাইরাস তৈরি করতে পারেন। ভাইরাসটির নাম ওয়াইপার। এই ভাইরাসটির মাধ্যমে আপনি ভিকটিম অর্থাৎ আপনার শত্রুর কম্পিউটারে যে কোনো কি প্রত্যেকটি ফাইল মুছে ফেলতে পারেন। অর্থাৎ এমন একটি ফাইল তৈরি করানো শেখাবো যে ফাইলটি আপনার ভিকটিম প্রেস করার সাথে সাথে তার কম্পিউটারে কমান্ড প্রমোট চালু হয়ে অটোমেটিক তার কম্পিউটারের সমস্ত ফোল্ডার এবং ফাইল মুছে ফেলবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি ভিডিও টিউটোরিয়ালটি। I button press করে আপনারা বাংলা ইথিক্যাল হ্যাকিং এর কোর্সটি কিনতে পারেন। এই কোর্সটিতে এমন এমন কিছু ভিডিও রয়েছে এবং কিছু টুলস রয়েছে যেগুলো ব্যবহার করে আপনারা ইথিক্যাল হ্যাকিং শুরু করতে পারেন।
সর্বপ্রথম আপনাদের যা করতে হবে, কম্পিউটার ওপেন করবেন, তারপর ভিউতে প্রেস করবেন, তারপর ফাইল নেম অ্যান্ড এক্সটেনশন এটা অন করবেন এবং তারপর কেটে দেবেন, তারপর স্টার্টে যাবেন, তারপর অল অ্যাপ্লিকেশন এবং তারপর আপনারা উইন্ডোজ ডিফেন্ডারটি খুঁজে বের করবেন। উইন্ডোজ ডিফেন্ডারটি খুঁজে বের করার পর এটিকে ওপেন করবেন, তারপর সেটিংয়ে গিয়ে টার্ন অন রিয়েল টাইম এটিকে অফ করে দেবেন এবং তারপর আপনারা নিউ টিএক্সটি ফাইল ক্রিয়েট করবেন। তো নিউ টিএক্সটি ফাইল ক্রিয়েট করার পর এডিটে যাবেন, এডিটে যাওয়ার পর এই কমান্ডটি পেস্ট করবেন। কমান্ডটি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো কমান্ডটির কিছু ব্যাপার বলি, ইকো @echo অ্যাপের পরে ডিলেট লেখার পরে ড্রাইভার। তো এই ড্রাইভারগুলো আপনারা চেঞ্জ করতে পারেন ভিকটিমের কম্পিউটারে যে যে ড্রাইভার সেই হিসেবেও করতে পারেন অথবা এরকম রাখতেও পারেন এবং তারপর সেভ দেবেন। তো সেভ দেওয়ার পর এটিকে রিনেম করবেন। তো রিনেমে ক্লিক করে তারপর .txt কে .bat অর্থাৎ এক্সটেনশন চেঞ্জ করে BAT করবেন। তো তারপর এটি একটি ব্যাচ ফাইল হয়ে যাবে। ব্যাচ ফাইল হলো এক ধরনের উইন্ডোজের ফাইল যেগুলো আপনার রেজিস্ট্রির সাথে সম্পর্কিত। তো এগুলো আপনার কম্পিউটারে এখন এটিতে ডবল প্রেস করার সাথে সাথে আপনার কম্পিউটারের সমস্ত ফোল্ডার মুছে যাবে এবং সমস্ত ড্রাইভ শূন্য হয়ে যাবে। তো আপনাদের ডেমো দেখাই। ডেমোটি আমি ভার্চুয়াল বক্সে এটি তৈরি করেছিলাম। তো এখন ভার্চুয়াল বক্সে এটি দেখাবো। তো এখন আমি এটিতে ডবল ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন একটি কমান্ড প্রমোট এইভাবে ওপেন হয়ে যাবে। এটি অটো রান করতে থাকবে এবং এইভাবে কম্পিউটারের সমস্ত ফাইল মুছে ফেলবে।
ধরনের আরও ইথিক্যাল হ্যাকিং ভিডিও পাওয়ার জন্য বাংলা ইথিক্যাল হ্যাকিং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। দেখতে থাকুন, শিখতে থাকুন বাংলা ইথিক্যাল হ্যাকিং।